সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমি ওসমান। স্পিরিচুয়াল প্র্যাকটিসের মাধ্যমে ইয়াং পেশাজীবী এবং ব্যবসায়ীদের সাফল্যের শিখরে উঠতে স্পিরিচুয়াল প্র্যাকটিসগুলোতে আমি মানুষকে হেল্প করি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই একা একা জীবন কাটাতে চাই, কিন্তু আজকে আমি আলোচনা করব আমাদের নেটওয়ার্ক, অর্থাৎ অনেক বেশি মানুষের সাথে যখন আমার সুসম্পর্ক থাকবে সেটা আমাদের কিভাবে হেল্প করে। তো একটা কথা আছে যে your net worth is your network. Net worth বলতে এখানে বোঝাচ্ছে যে আপনি কতটুকু সম্পদশালী সেটা আপনার নেটওয়ার্ক দেখলে বোঝা যায়। এটা এমন না যে হাটে মাঠে ঘাটে আপনি যার সাথে সবার সাথে হাই হ্যালো করে বেড়াবেন, আমি সেটা বলছি না। নেটওয়ার্কটা হচ্ছে এমন যে আপনি যে জবটা করছেন অথবা যে বিজনেসটা করছেন অথবা যেই ধরনের কাজেই আপনি নিয়োজিত আছেন না কেন, আপনি যদি এই সমসাময়িক আরো বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রক্ষা করেন, প্রতিনিয়ত তাদের সাথে যোগাযোগ রাখেন, সুসম্পর্ক রাখেন, তাহলে প্রত্যেকটা ধাপে জব হোক বিজনেস হোক সবকিছুতে এটা আপনাকে হেল্প করবে। এটা কিভাবে হতে পারে? ধরেন আপনি জব করেন, তো বিকালে হয়তো আমরা আড্ডা দেই, গল্প করি, চা খাই, কিন্তু আপনি যদি একটু প্ল্যান করে আপনার সেক্টরেই যারা একটু ইনফ্লুয়েন্সিয়াল আছে অথবা আপনার দুই ব্যাচ সিনিয়র একটা ভালো পজিশনে আছে, তাদের সাথে নিয়ম করে একটু ফোনে প্রথমে কথা বলা শুরু করলেন, কখনো তাদের সাথে সরাসরি যেয়ে কথা বললেন, তাহলে কি হবে যে নিয়মিত আপনি তাদের মাইন্ডে থাকবেন, অর্থাৎ তারা কোনো একটা প্রবলেম ফেস করলে হঠাৎ করেই আপনার কথা হয়তো তাদের মনে আসবে, তখন কিন্তু আপনার একটা নতুন অপরচুনিটি, নতুন কিছু আপনার সামনে চলে আসবে। এটা কালকেই হবে, আজকেই হতে হবে এমন না, it's a investment. আপনি আপনার নেটওয়ার্কের উপর যদি ইনভেস্ট করেন তাহলে দেখবেন আপনি জব করেন, আপনি ব্যবসা করেন অথবা আপনি যাই করেন না কেন, এটাতে প্রতিনিয়ত আপনি যে কোনো জায়গায় যে কোনো সমস্যা ফেস করলে কেউ না কেউ আছে আপনাকে উদ্ধার করার জন্য। তো সবসময় মাথায় রাখবেন, your net worth is your network, অর্থাৎ আপনি কতটুকু সম্পদশালী হবেন জীবনে এটা নির্ভর করবে আপনি কোন নেটওয়ার্কে চলেন, আপনার নেটওয়ার্কটা কতটুকু বিস্তৃত এবং আপনি কত ইনফ্লুয়েন্সিয়াল মানুষের সাথে ওই সেক্টরে নেটওয়ার্ক বিল্ডিং করতে পেরেছেন। তো সবাই আশা করি এই প্র্যাকটিসটা করবেন, আপনাদের জীবনে অনেক উন্নতি হবে। ধন্যবাদ।